Disclaimer.
এই ভিডিওটির সব চরিত্র কাল্পনিক, বাস্তবের সাথে কোনো মিল নেই। ভিডিওটিতে কোনো ব্যক্তি, জাতি, ধর্মকে আঘাত করা।
ও বৌদি কোথায় যাচ্ছেন? এইদিকে এইদিকে আসুন। আমার ভালো কেক, এক নম্বর, এক নম্বর কেক। ও বৌদি ও কোথায় যাচ্ছেন? আসুন এইদিকে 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 একটু ঘুরে দেখুন, এক নম্বর কেক দাদা। ও বৌদি, ও কাকিমা, ও জেঠিমা, ও কম পয়সায় ভালো ভালো কেক আছে, তাড়াতাড়ি নিয়ে যাও গো। কেউ একটা খরিদ্দার আছে। কি নিব?
কেকগুলার দাম কত গো?
দাম তো বলবো, কোনটা আগে নিবো সেটা দেখো।
এখানে সব থেকে দামি কেক কোনটা গো? বলো না গো কোনটা?
ইসালা বৌদিটা হেভি আছে তো। কোনটা নিবো বলো? যে দেখো পুরা হেভি হেভি কেক আছে।
এখানে সব থেকে দামি কেক কোনটা গো?
আরে কোনটা নিবো বলো?
দোকানের সব থেকে ভালো কেকটা।
কিন্তু পয়সা বেশি লাগবে।
কত পয়সা
লাগবে? তিন পাঁচশো ছশো। কোনটা নিবো?
একটু কম করো।
কম আর কি করবো? আচ্ছা ঠিক আছে, দশটা কম করবো।
দশ টাকা আর একটু কম করো।
আর একটু কম করবো? আচ্ছা ঠিক আছে, তোমার জন্য দুশো টাকা।
আর একটু কম করো।
আচ্ছা তুমি ফ্রিতে নিয়ে যাও। হ্যাঁ কি নেবো?
আরে বাবু কেক কত?
কেক আছে, বিভিন্ন রকমের কেক আছে, ভালো হেভি সুন্দর।
কোনটা কিরকম বলো না, এটা কত?
এটা আছে, দাম আছে, ভালো আছে।
এটা ষাট টাকা।
এটা আছে তিনশো টাকা। ভালো হেভি হেভি কেক আছে, এটা নিতে কম বেশি লাভ নাই তো, লাভ এটা এটা নিব।
কম করো, কম কম করো। বেশি লাভ বেশি করো কত? হ্যাঁ কত?
এটা দুশো টাকা।
দুশো?
হ্যাঁ কম বাবু
আরে বাবু একটু কম করো। কেন?
ব্যবসায় লাভ নেই।
তাহলে এই ছোটটা?
ছোটটা এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। তাহলে ওটা দাও, ওটা দাও। আচ্ছা ওটা দাও। আরে কেজি টেজি একটু নাই?
তাও পুরো একবার ভালো, একবারে খুব হ্যাঁ একবার ভালো, কোনো অসুবিধা নেই, কোনো কোনো
ভালো তো, কোনো অসুবিধা হবে নি তো? দেখো আমার নাম গোবর্ধন, যদি কোনো অসুবিধা হয় কিন্তু আমি তোমাকে ছাড়বো নি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কোনো অসুবিধা নেই, তুমি খাইয়া দেখো তো, আমার কি কোনো অসুবিধা নেই, পুরো ঝাকাস মাল।
ঠিক আছে তো? আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, আবার আসবে।
আহ কি
No, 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 no.
আহ বেশ পেটটা ইয়ে
No, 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 no.
আহ ও
No, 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 no.
শালা কাল যে কি কেকটা দিল রে বাবু, খাইয়া মোর পেটের অবস্থা খুব খারাপ। আবার আবার
इतनी खुशी, इतनी खुशी मुझे आज तक।
উফ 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 শালা ওর তোরকে ওর কাছকে যাবো আজ। শালা ও কি কেক দিচ্ছে ওর আজ লোক ডাকাতে শালা যাই, ওর কত ওর খারাপ কেক দিয়ে দিচ্ছে মনে হয়। একবারে অবস্থা খারাপ মোর, কি অবস্থা। আবার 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 আবার। আহ এইবারে দেখাচ্ছি আর হোটেলে গিয়ে ওকে দেখাইবো শালা ও কিরকম মুখে কেকটা দিচ্ছে।
আচ্ছা আমি কেক নিয়ে আসছিলি না? না একটু কেকই খাইনি। না এই কেকটা একটু খাই।
কেক কেক তো মাটি চালা। হায় হায় গো, ফ্রিতে রাস্তায় মাটি চালা দিল, কি কেক দিল। দাঁড়া, হয় দেখাই দেবো।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া।
কি হলো?
কাল তুমি কেক বিকছিল, আমি কইছিলি যে ভালো কেক দিব না, হেলে আবার ভালো কেক বরি বরি।
হ্যাঁ কি? হ্যাঁ ভালো, আমার এক নম্বর কেক। কি হলো?
আজ দেখো কি অবস্থা হচ্ছে, দেখো দেখছো কি অবস্থা।
আরে কি গন্ধ, এগুলা কি লিয়ে আসো তুমি?
আরে এরকম পেট খারাপ হয়ে এরকম হাঁকা হয়েছে, তো জোলের মতো একবারে হাঁকা হয়েছে।
জলের মতো হাগা এটা না, আমার কেক খাওয়া হয়নি, অন্য কিছু খাচ্ছ তুমি।
আরে হ্যাঁ রে বাবু, তুমি অন্য কিছু মানে তোমারও কেকে এরকম অবস্থা, মোর অবস্থা এখনো পেট যেন অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
না না, ওগুলা মোর কেক না,
কি হয়েছে কি হয়েছে?
আরে বাবু কেক লেসছিলি, হাই দেখো মোর অবস্থা একবারে খারাপ, পাতলা পায়খানা হইয়া একবারে অবস্থা খারাপ।
আর এই দেখো মোর কেক দেখো, ফ্রিতে মাটি চালছে।
আরে কি মাটি চালা, আরে সে ধর সারাকে, ওকে ধর ধর সারাকে, ওর মা আজ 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 ওকে ধর, আরে ধর ওকে, ধর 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 ধর, আরে তুই তুই
আরে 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 না, আরে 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 আমার কেক নয়, আমার কেক নয়, আরে আমার কেক নয়, আরে আমার কেক নয় ওটা। আরে লোকে মেরে দিল রে।
দাঁড়া।